আইফোন 8 দিয়ে দিব আজকে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায়, মাত্র 35,000 টাকা, 35,000 টাকায় Samsung Galaxy
মাত্র 13,000। আইফোন 8 35,000 টাকা। স্যামসাং S21 Ultra।
S21 Ultra শুধুমাত্র মুসা কর্পোরেশন, রাইট? আর এগুলো একদম সব ওকে আছে।
fresh condition, right,
আচ্ছা, আজকে আইফোন 12 অনলি 39,000 টাকা অফার প্রাইস, মিন্ট কন্ডিশন।
অনলি 39,000 টাকা, রাইট, একদম মিন্ট, জাস্ট কোনো দাগ স্ক্র্যাচ নাই, যে দাম কম বলে যে আসলে মানে কন্ডিশন খারাপ আছে তাই না।
আর কি দাম কম,
1000 টাকা, 45,000 টাকা iPhone 11 Pro Max 64 GB, S21 FE দেখেন দুইটা কালার একেবারে ফ্রেশ, স্ন্যাপড্রাগন এবং এক্সাইনোস।
অনলি 45,000 টাকা, মাত্র 22,500,
22,500 টাকায় স্যামসাং গ্যালাক্সি S10 Plus। এবং আমরা আজকে দিয়ে দিব Z Flip 3 মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা, রাইট।
মাত্র 27,000। ভাবা যায়? ভাবা যায় না।
জি, ফোনের গোডাউন থাকবে দেখেন প্রত্যেকটা, আরো কয়টা লাগবে দেখেন, এই 13 সবগুলো ইম্পোর্টেড, সেল আছে, সেল আছে, রাইট।
এ 13 লাগবে কত দেখেন, কয়টা লাগবে? এ 13 কিন্তু সব আছে। এটা বক্স আপনি পাচ্ছেন 13,000 টাকায়, মানে 7,000 টাকা না, অনলি 7,000।
13,000 টাকায় বক্স সহ, জি। 5000 mAh battery 7,000 টাকা, 7,000 টাকা, রাইট।
অনলি কত?
19,000 টাকা যান, 5-এর থেকেও কমাই দিলাম, 5 1 plus 70, জি ভাই আছে কিন্তু দুই পিস, জাস্ট একবারে 16,000 টাকা, 16।
19,000। 5A 5G only 19,000। Plus 70, 8/128, in display fingerprint সহ অনলি কত? 16,000 টাকা। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block shop Musa Corporation. Musa Corporation মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মিন্ট কন্ডিশন আছে প্রত্যেকটা ফোন, আর রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি।
চেয়ারটা চাপাই দিন।
আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় মুসা ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাসান ভাই, প্রাইসগুলো কেমন থাকবে আজকে?
যে আজকে ইনশাল্লাহ খুব ভালো একটা প্রাইস থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরই থাকবে ইনশাল্লাহ আজকে ধামাকা ডিসকাউন্ট প্রত্যেকটা প্রোডাক্টের উপর।
ভাই, নোমান রাজু ব্লগসে তো আপনার প্রথম ভিডিও, তাই না?
জি, নোমান রাজু ব্লগসে প্রথম ভিডিও ইনশাল্লাহ।
তো সেই সাপেক্ষে অফারটা তো ভালো থাকবে,
তো সেই সাপেক্ষে আজকে ইনশাল্লাহ প্রথম ভিডিওটা যে অফারটা দিব ইনশাল্লাহ খুব ভালো মনে রাখার মতো একটা অফার থাকবে ইনশাল্লাহ, একদম রেকর্ড থাকবে ইনশাল্লাহ।
রেকর্ড করা দামে থাকবে।
দেখেন হ্যাঁ, প্রত্যেকটা ফোনে 20 থেকে 30% করে প্রাইস লেস করে দিব, প্রত্যেকটা ফোনে 20 থেকে 30%।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে? আচ্ছা
আর আমাদের শপের সিস্টেম হচ্ছে আমাদের ফোনগুলো আপনারা যারা শপে এসে পারচেস করবেন করতে পারবেন, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। ঢাকার বাইরে যারা কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া টেলিটক নাম্বারে 2040 টাকা বিকাশ অথবা নগদে অ্যাডভান্স করবেন, তারপর নাম অ্যাড্রেস ফোন নাম্বারটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দেবেন। ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যে আমরা আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি।
ভাইজান, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আমাদের 7 দিন থাকে ঢাকায় যারা ফোনগুলো নেয় তারা, ঢাকার বাইরে কুরিয়ারে যারা ফোনগুলো নেয় তাদের জন্য 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি যারা কুরিয়ারে ফোনগুলো নেবেন।
15 দিন রিপ্লেসমেন্ট। আচ্ছা
আর 2 বছর থাকছে আমাদের প্রত্যেকটি ফোনের সার্ভিস ওয়ারেন্টি।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি ইনশাল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করি, ছোট ফোন দিয়ে শুরু করি। সর্বপ্রথম আইফোন 8 দিয়ে শুরু করি।
আইফোন 8
আইফোন 8 গোল্ড কালার একটা ফোন দেখতে পারতেছেন, হ্যাঁ একদম স্পেশাল একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ, স্পেশাল প্রাইস।
গোল্ড কালার না? আচ্ছা আচ্ছা, স্পেশাল প্রাইস থাকবে
আইফোন 8 দিয়ে দিব আজকে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকায় আইফোন 8।
মাত্র 13,000। আইফোন 8 সবাই ভাই কিন্তু 15-16 দেয়, ভাইবে চিন্তা দিয়ে যাচ্ছেন তো?
জি 15-16 করে সেল হচ্ছে আইফোন 8, হ্যাঁ একদম 100% বললাম তো, প্রত্যেকটা ফোন জাস্ট ভিডিওটা সময় নিয়ে একটু দেখেন, প্রত্যেকটা ফোন প্রাইসগুলো জাস্ট দেখেন।
আচ্ছা আচ্ছা, আইফোন 8 কিন্তু অনলি 13,000 টাকায়।
অনলি 13,000 টাকায় আইফোন 8, 7 এর থেকে দাম কম, 7 আমরা 14,000 টাকা সেল করি, রাইট।
আজকে 7 এর চেয়েও দাম কম, 7ও কিন্তু 14,000, 14,000। তো আইফোন 8 কিন্তু অনলি 13,000 টাকায় পেয়ে যাবেন।
আইফোন 8 13,000 টাকা অনলি, জি। এটা শুধু ব্যাটারি চেঞ্জ, জি শুধু ব্যাটারি চেঞ্জ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? শুধু ব্যাটারি চেঞ্জ না? আচ্ছা,
আচ্ছা, তারপরে চলে যাচ্ছি, এদিকে দেখতেছি আইফোন 11।
আইফোন 11
আইফোন 11 কিন্তু আমাদের কাছে 64 জিবি এবং 128 জিবি এবং 128 GB with box, without box সবই কিন্তু পেয়ে যাবেন, যার যেভাবে খুশি।
64 জিবি। আচ্ছা, with box. আচ্ছা আচ্ছা,
আইফোন 11 64 জিবি যারা নেবেন তাদের জন্য আজকে প্রাইস দিয়ে দিব মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা, রাইট।
মাত্র 34,000 টাকা আইফোন 11।
এবং আইফোন 11 128 জিবি যারা নেবেন 85% ব্যাটারি হেলথ আছে, colour available, black colour, white colour, এবং উইথ বক্সও অ্যাভেলেবেল, উইদাউট বক্সও অ্যাভেলেবেল।
আচ্ছা,
উইদাউট বক্স আইফোন 11 দিয়ে দিব আজকে 128 জিবি আমরা মাত্র 37,000 টাকা, আর উইথ বক্স 128 জিবি পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র 38,000 টাকা, 38,000 টাকা iPhone 11 with box, right, box সহ।
37,000 টাকা, 38,000 টাকা box সহ, তাই না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখবো আমরা হচ্ছে আইফোন 12।
আইফোন 12,
আইফোন 12 কিন্তু দেখেন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি, আইফোন 12 এর কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
আইফোন 12 এর হিউজ কোয়ান্টিটি আছে, একটু হাতে নিয়ে দেখাই দেন সবকটা,
হ্যাঁ, দেখা দেন এখন প্রত্যেকটা কিন্তু ওয়াও কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন আইফোন 12 প্রত্যেকটা ওয়াও কন্ডিশনে আছে।
প্রত্যেকটা ওয়াও কন্ডিশন আছে।
এই ওয়াও কন্ডিশনে আইফোন 12 গুলো আমাদের কাছ থেকে আজকে নিয়ে যাবেন 128 জিবি মাত্র 42,000 টাকায় ভিউয়ার্স, 42,000 টাকায় আইফোন 12 128 জিবি এবং একদম super duper fresh condition.
মাত্র 42,000 টাকা আইফোন 12, 128। আচ্ছা,
আইফোন 12 আছে 64 জিবি, 64 জিবি কিন্তু আপনার ব্যাটারি হেলথ গুলো দেখাই একটু, 95, 95 কিন্তু আমাদের কাছে 12 64 জিবি আছে। 95 ব্যাটারি হেলথ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 40,000 টাকায় আইফোন 12 64 জিবি 40,000 টাকায়।
40,
এবং যেটা 87 এবং 88 এটা দিয়ে দেবো 39,000 টাকায় আইফোন 12, জি 39,000 টাকায় আইফোন 12, রাইট, 64 জিবি এবং ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, রাইট,
39,000, 39,000 টাকা আইফোন 12, কি বলেন ভাই? আসলে? আচ্ছা, আজকে আইফোন 12 অনলি 39,000 টাকা offer price.
অনলি 39,000 টাকা, right, Offer price.
আচ্ছা, 128 জিবি কত পাচ্ছি?
128 জিবি দিব 42,000 টাকা, অনলি 42,000 টাকা, 128 জিবি
অনলি 42,000 টাকা 128 জিবি। আর 64 জিবি অনলি 39,000,
39,000 টাকা। বাট 95 একটা আছে ব্যাটারি হেলথ, ওইটা নিলে 40,000 টাকা, 40,000 টাকা।
40,000।
জাস্ট কন্ডিশন গুলো একটু দেখেন, প্রত্যেকটা দেখেন একদম মিন্ট, জাস্ট কোনো দাগ স্ক্র্যাচ নাই যে দাম কম বলে যে আসলে মানে কন্ডিশন খারাপ আছে তাই না, প্রত্যেকটা জাস্ট ওয়াও কন্ডিশনে আছে আইফোন 12 গুলো, দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা একদম মিন্ট কন্ডিশন। আর কি দাম কম, আচ্ছা তাই না? এসে দেখে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
এসে দেখে চেক করে নেবেন, রাইট, এসে দেখে চেক করে নেবেন ইনশাল্লাহ।
এরপর ভাইজান
আচ্ছা, তারপর চলে যাচ্ছি iPhone 12 mini.
iPhone 12 mini.
iPhone 12 mini, আইফোন 12 mini আজকে দিয়ে দিব একটা ধামাকা একটা প্রাইস, জান অসাধারণ একটা প্রাইস দিয়ে দিব আজকে।
আচ্ছা, আইফোন ধামাকা কত দেবেন ভাই?
আইফোন 12 মিনি দিয়ে দিব মাত্র 37,000 টাকা, 40 করে সেল হচ্ছে আইফোন 12 মিনি 37,000 টাকায় নিয়ে যাবেন মুসা কর্পোরেশন থেকে, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
মাত্র 37,000। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? ইনশাআল্লাহ। এরপর ভাইজান
তারপর চলে যাবো আইফোন 13, এটার ব্যাটারি হেলথ আছে 100 ব্যাটারি হেলথ, 20 বার চার্জ, অনলি 20 বার চার্জ।
আইফোন 13 100 অনলি 20 বার চার্জ।
আইফোন 13টা একদম আপনার 128 জিবি, এইটা কিন্তু আজকে আমাদের কাছ থেকে 100 ব্যাটারি হেলথটা নিয়ে যেতে পারবেন মাত্র 53,000 টাকায়, 53,000 টাকায়,
মাত্র 53,000 টাকা, 100 ব্যাটারি হেলথ, 20 বার চার্জ।
53,000 টাকায় 100 ব্যাটারি হেলথ আইফোন 13, 20 বার চার্জ, রাইট,
মানে এই ভিডিওটা দেখার পরে আসলে যারা ফোন কিনতে চারা ইনশাল্লাহ একটা ফোন কিনতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দিচ্ছি iPhone 11 Pro Max, 11 Pro Max 64 GB কিন্তু আজকে আমরা 11 Pro প্রাইসে দিয়ে দিব অনলি 45,000 টাকা।
iPhone 11 Pro Max প্রো প্রাইসে দিবেন অনলি 45,000 টাকা।
45,000 টাকা iPhone 11 Pro Max 64 GB, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা, বেস্ট প্রাইস ভাইজান ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এবং 11 Pro Max 256 GB with box, এটা দিয়ে দিব আজকে আমরা মাত্র 53,000 টাকায়, 53,000 টাকা, রাইট, 53,000 টাকায় বক্স সহ, রাইট, বক্স সহ।
With box মাত্র 53,000 টাকা। আচ্ছা, 53,000 টাকায় বক্স উইথ বক্স। আচ্ছা,
আচ্ছা, তারপর চলে যাচ্ছি iPhone XR 128 GB box সহ, iPhone XR box সহ 128 জিবি কিন্তু আজকে সুপার ডুপার একটা প্রাইস দিব ইনশাল্লাহ।
iPhone XR box. আচ্ছা, আইফোন XR box কত থাকবে আজকে?
আজকে 128 জিবি দিয়ে দিব মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকায় বক্স সহ আইফোন XR 128 জিবি, রাইট।
মাত্র 27,000 বক্স, তা আবার 128 জিবি। কিনলেই জিতবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কিন্তু কোয়ান্টিটি এক পিস ভাই, মানে চলে যাবে তারপরে বলবেন।
এরপরে কোয়ান্টিটি এক পিস, যে আগে আসবে সে পাবে।
হ্যাঁ, আমাদের কোয়ান্টিটি কিন্তু ভাই ভিতরে কোনো লুকিয়ে টুকিয়ে রাখিনি, যা আছে এখানেই আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর চলে যাচ্ছি স্যামসাং গ্যালাক্সি S21 FE, দুইটা ডিভাইস আছে, দুইটাই কিন্তু অ্যাপেলের কালেকশন মোটামুটি শেষ, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এখন স্যামসাং দেখাই। স্যামসাং ফার্স্টেই চলে যাই, স্যামসাং গ্যালাক্সি S21 FE। দেখেন দুইটা কালার একেবারে ফ্রেশ, স্ন্যাপড্রাগন এবং এক্সাইনোস দুইটাই আছে, Snapdragon single SIM, Exynos dual SIM.
একজন আছে, একজন আছে। Dual SIM,
হ্যাঁ, এইটা পেয়ে যাবেন আজকে আমাদের কাছে বক্স মাত্র 29,000 টাকায়, মাত্র 29,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি S21 FE box সহ ফোন, রাইট,
মাত্র 29, box phone. মানে এই দামে কিন্তু বক্স ছাড়াও পাওয়া যায়, ঠিক আছে।
ধামাকা প্রাইস। তারপর দিচ্ছি Samsung Galaxy S20 FE, S20 FE, এই ফোনগুলো কিন্তু বক্স খুব চাহিদা, অনেক চাহিদা, যে কাস্টমারদের অনেক চাহিদা।
S20 FE বক্স খুব চাহিদা না?
আমরা সবসময় যদিও কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এগুলো প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করতে পারি না, তো তারপর আসলে কালেক্ট করার পরে ডিভাইসগুলো আর থাকে না, খুবই জনপ্রিয় এবং খুবই চাহিদা।
আচ্ছা আচ্ছা,
যাক, S20 FE কিন্তু আজকে একটা ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকায় S20 FE, এটা বক্স সহ পাবেন, 8/128, রাইট, বক্স সহ।
মাত্র 22,000, 8/128 বক্স, চার্জার আছে ভাই?
চার্জার নাই ভাই, চার্জার আলাদা পারচেজ করতে হয় এগুলো, হ্যাঁ, অনলি বক্স সহ।
চার্জার নাই, অনলি বক্স না? আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, তারপর চলে যাচ্ছি S20 FE দেখাইছি না, আচ্ছা স্যামসাং দেখাইতেছি না, তারপর চলে যাচ্ছি Samsung Galaxy S10 Plus, S10 Plus, S10 Plus এটা হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, 8 জিবি 128 জিবি।
S10 Plus 8/128
S10 প্লাসটা আজকে ধামাকা একটা প্রাইস দিব, S10 এর প্রাইসে দিয়ে দিব মাত্র 22,500 টাকা, 22,500 টাকায় স্যামসাং গ্যালাক্সি S10 Plus।
কত দিবেন আজকে? মাত্র 22,500।
এবং আমরা যে প্রাইসগুলো দিব, প্রাইসগুলো কিন্তু ফিক্সড, কোনো বার্গেনিং এর অপশন নাই এখানে।
আচ্ছা, স্যামসাং S10 Plus 8/128 only 22,500, অনলি 22,000, 22,500।
8/128 only 22,000 টাকা, রাইট। তারপর চলে যাচ্ছি অনলি 22,500 টাকা।
আচ্ছা, 22,500।
আচ্ছা, তারপর চলে যাচ্ছি Samsung Galaxy A82, A82 বা কোয়ান্টাম 2 বলতে পারেন আপনারা।
Samsung Galaxy A82 6128 quantum semi ডিসপ্লে,
হ্যাঁ, সেমি কার্ভ ডিসপ্লে এবং অসাধারণ। এটা রাত্রেবেলা হাতে নিয়ে গেলে মানে ঘুরলে মনে হয় যে একটা কাচের টুকরা, এত অসাধারণ করছে ডিভাইসটা।
কাচের টুকরা। থাকবে কত আজকে বলেন?
এবং আউটলুক ফিল দুইটাই অসাম এই প্রাইস রেঞ্জের মধ্যে, খুব ভালো।
কত কত?
আজকে ফ্ল্যাট একটা রেট দিব মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000
20,000 টাকায় Samsung Galaxy A82 offer price.
offer price. আচ্ছা, এরপরে?
আচ্ছা, তারপর চলে যাচ্ছি এদিকে স্যামসাং দেখাইতেছি, তাই তো?
আচ্ছা,
আচ্ছা, তারপর একটা অফার দিব আজকে Samsung Galaxy S21 Ultra।
Samsung Galaxy S21 Ultra,
Mobile বিশ্বের একদম মানে মনে করেন এখন যে প্রাইসটা দিব মোবাইল বিশ্বে ফার্স্ট, মোবাইল বিশ্বে ফার্স্ট ধামাকা একটা প্রাইস দিব আজকে স্যামসাং গ্যালাক্সি S21 Ultra, যা কেউ দেয় নেই, চ্যালেঞ্জিং।
মোবাইল বিশ্বে ফার্স্ট, কেউ দিতে পারেন, চ্যালেঞ্জিং।
হ্যাঁ, S21 Ultra আজকে দিয়ে দিব আমরা আমাদের ভিডিওতে মাত্র 38,000 টাকা করে, মাত্র 38,000 টাকা, 12 128, 256 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল না, 12 GB 128 GB only 38,000 টাকায়।
মাত্র 38,000 টাকা, 12 128 only 38,000 টাকায় Samsung S21 Ultra.
হ্যাঁ, S21 Ultra, right. Quantity কিন্তু মাত্র 3 পিস। আচ্ছা, এইটা একটা হচ্ছে রাজু ভাই, এটা হাতে লেগে মনে হয় ব্যাকশেলটা ফেটে গেছিল, চেঞ্জ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করা হয়েছে।
এইটা একটা, এটার দাম আরো কমায় দিব।
এটা কত?
এটার দাম কত দিয়ে বলেন রাজু ভাই? এটা তো আপনি করছেন যেহেতু কাজটা, কত দিয়ে দিব বলেন?
কমাই কত?
আচ্ছা, এটা দিয়ে দিব আজকে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা স্যামসাং S21 Ultra.
35,000 টাকায় Samsung Galaxy S21 Ultra, শুধুমাত্র মুসা কর্পোরেশনের, রাইট।
কি বলেন শুধুমাত্র মুসা কর্পোরেশন
আর এগুলো একদম সব ওকে আছে, যেটা যা থাকবে আমরা বলে দিব, যেটা যা থাকবে আমরা বলে দিব, কোনো কিছু যদি কোনো চেঞ্জ থাকে বলে দিব সেটা আমরা।
বলে দেব। আচ্ছা, Samsung S21 Ultra
Samsung S21 Ultra 45,000 টাকা বাজারে বিক্রি হয়, 12 জিবি 128 জিবি, আমরা অনলি 35,000 টাকায় দিচ্ছি।
12 128 অনলি 35,000 টাকা।
এটা ডিসপ্লের প্রাইস আছে 35,000 টাকা, ডিসপ্লের প্রাইসে ফোন।
ডিসপ্লের প্রাইস 35, মানে ডিসপ্লের দামেই ফোন পাচ্ছেন, পুরো আস্তা একটা ফোন।
হ্যাঁ হ্যাঁ, একদম আস্তে একটা খাসি,
আচ্ছা, স্যামসাং S21 Ultra only কিন্তু 35,000 টাকা।
35,000 টাকা, রাইট।
নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, তারপরে চলে যাচ্ছি স্যামসাং এর আমাদের কাছে Z Flip 3।
Z Flip 3
দেখেন আমাদের কাছে কিন্তু Z Flip 3 quantity আছে, কোয়ান্টিটি ভাঙচুর ফোন, হ্যাঁ কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি আছে না, মাংস ফোন। আচ্ছা আচ্ছা,
এই কোয়ান্টিটি গুলা, এটা Z Flip 3 আজকে একটা ধামাকা প্রাইস দিব, ধামাকা একটা প্রাইস দিব।
ধামাকা প্রাইস দেবেন, কত দেবেন বলেন?
এইটা প্রাইস দিয়ে দিব আজকে অনলি, জান একটা সুপার প্রাইস দিয়ে দিই, এটা আজকে দিয়ে দিব Z Flip 3 মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা, রাইট ভাই।
অনলি কত? সুপার প্রাইস মাত্র 27,000। ভাবা যায় না আসলে,
27,000 টাকায় স্যামসাং গ্যালাক্সি Z Flip 3। অনেকে বলে ভাই ভিডিওতে বলে কিন্তু গেলে দেয় না, অনেক কাস্টমাররা দেখি বলে ভাই আসলে কোয়ান্টিটি শেষ হয়ে গেলে আমরা দিতে পারি না।
কেমনে সম্ভব? আর মেইন কথা হচ্ছে আজকে এই কথা বলার সুযোগ নেই, কারণ সুযোগ নেই কেন, আজকে প্রত্যেকটা ফোনই দাম কম, প্রত্যেকটা ফোনই দাম কম।
আজকে এই কথা বলার কোনো সুযোগ নাই, একদম প্রত্যেকটা ফোন বললাম তো ভাই, যেহেতু চ্যানেলের ফার্স্ট ভিডিও, আপনি আদার্স চ্যানেলগুলোতে আমাদের ভিডিওগুলো দেখবেন, প্রত্যেকটা ফোনের আমাদের এই পেজ থেকে এই প্রাইসগুলো বেশি দেওয়া আছে, শুধুমাত্র নোমান রাজু ব্লগসের পক্ষ থেকে আমরা এই প্রাইসটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে চলে যাচ্ছি Z Flip 3 27,000 টাকায় দিয়ে দিচ্ছি, অনলি 27,000 টাকায় Z Flip 3, Samsung Galaxy Z Flip 3, right.
27,000 টাকায় কিন্তু আজকে Z Flip 3। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
তারপরে দিচ্ছি আমরা এখন Samsung Galaxy Z Fold 3, Samsung Galaxy Z Fold 3, এটা কিন্তু 12 256, 12 GB 256 GB, পলি করা আছে, সমস্যা নাই, তুলে চেক করে দেখাই দিব, সব পলি টলি করা আছে।
Z Fold 3। আচ্ছা আচ্ছা, 12 GB 256 GB. আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিব আজকে আমরা মাত্র স্যামসাং গ্যালাক্সি Z Fold 3টার প্রাইস দিয়ে দিব আজকে আমরা মাত্র 48,000 টাকা, 48,000 টাকা, 48,000 টাকা, রাইট।
মাত্র 48,000 টাকা, যেটা এখনো কিন্তু মানুষ 60-70 হাজার টাকা দেয়।
এখন পর্যন্ত ইউজ চলতেছে এবং আপনারা সবাই জানেন অফিসিয়ালি বিডিতে কিন্তু এটা 2,20,000 প্রাইস, 2,20,000 প্রাইস।
আচ্ছা আচ্ছা, 2 লাখ 20 প্রাইস, 2 লাখ টাকার ফোন 48,000 টাকা,
2 লাখ টাকার ফোন নিয়ে আসছে 48,000 টাকা, রাইট।
48,000 টাকা। এরপরে
আচ্ছা, তারপরে স্যামসাং এর আমাদের লো বাজেটের যে ফোনগুলো আছে যেগুলো, এগুলো আমরা দেখাচ্ছি। Samsung Galaxy A13, A13, G, A13 কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি গুলো একটু দেখায় দেন এবং কালারও আছে।
Samsung Galaxy A13, 4/128, কালারও আছে।
দেখেন কয়টা কোয়ান্টিটি আছে একটু দেখায় দেন। ওই পাশে আছে বক্স আছে, দেন ওই যে A13, এই যে A13 আরো আছে, এখানে আছে বক্স আছে, বক্স ছাড়া আছে, ওই যে আরো আছে, ওই যে একটা বক্স সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অনেকগুলো আছে A13, হ্যাঁ আরও আছে। একটু ধৈর্য সহকারে দেখুন, দেখবেন যে ফোন আর ফোন, আজকে ফোনের গোডাউন, তাই না?
হ্যাঁ জি, ফোনের গোডাউন থাকবে, দেখেন প্রত্যেকটা আরো কয়টা লাগবে দেখেন।
A13 লাগবে কত দেখেন, কয়টা লাগবে? A13 কিন্তু সব আছে না?
A13 সবগুলো ইম্পোর্টেড ডিভাইস, এগুলো আমাদের কাছ থেকে 4 জিবি 64 জিবি যদি নেন তাহলে পড়বে 12,500, 4 জিবি 128 জিবি যদি নেন তাহলে পড়বে 13,500, আর 4 জিবি 128 জিবি যদি নেন 4 64 12,500, 4 128 13, আর 4, এটা মনে হয় 6 জিবি আছে, না না 6 জিবি শেষ হয়ে গেছে, 6 জিবি নাই।
12,500, 13,500।
হ্যাঁ, তো 12,500 আর 13,500 ভাই, 12 5 13 5, 4 64 4 128 দুইটাই অ্যাভেলেবেল 12,500 এবং হচ্ছে 13,500, রাইট।
আচ্ছা, 12 5 13 5 4 1। আচ্ছা, নেক্সট ফোন দেখবো
এরপরে চলে যাচ্ছি সুপার অ্যামোলেড ডিসপ্লে 6 জিবি 128 জিবির একটা ফোন স্যামসাং গ্যালাক্সি A51, এবং জনপ্রিয় একটি ফোন।
A51,
আজকে দিয়ে দিব আমরা মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লের phone A51, in display fingerprint, right, একদম অসাধারণ।
মাত্র 14,000 টাকা, in display fingerprint সহ। আর ডিসপ্লেটা দেখেন, ভেজেলটা খুবই কম। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা
তারপর চলে যাচ্ছি Samsung Galaxy A22, A22 6 GB 128 GB, 14,000 টাকা প্রাইস পড়বে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
Samsung Galaxy A22, 6 GB 128, কত থাকবে আজকে?
আজকে 14,000 টাকায় দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, 14,000 টাকায়।
14,000 টাকা। আচ্ছা, ক্যামেরা দেখেন, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত।
অসাধারণ অসাধারণ,
আমি যে কালো দেখেন তাও সুন্দর লাগে অনেক, তাই না?
হ্যাঁ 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 রাইট, ক্যামেরা অসাধারণ।
আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা
তারপর দিচ্ছি স্যামসাং গ্যালাক্সি A30, 10,990 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, জি 10,990 টাকা, রাইট, একদম ভাই অফিসিয়াল ফোনের প্রাইস, রাইট।
A30, 10,990। আচ্ছা, 10,900, একদম অফিসিয়াল ফোনের প্রাইস দিয়ে দিলেন নাকি? 10,990। আচ্ছা, এরপরে
তারপর দিচ্ছি Samsung Galaxy F62, F62 7000 mAh battery, 7000 mAh battery, 7000 mAh battery, এইটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 14,000 টাকা, 14,000-এ 7000 mAh battery, রাইট, 6/128, অসাধারণ, ভরপুর ভরপুর।
F62, 6000 mAh battery, 7000 mAh battery, 6128, 14,000-এ 7000 mAh battery, আবার 6128। আর কি এক কথা সব ভরপুর।
কিন্তু গ্যালাক্সি A51, আচ্ছা A51 তো আগে একটা দেখাইছি, দুই পিসই হবে কোয়ান্টিটি, যার লাগবে একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 14,000 টাকা, রাইট, 14,000 টাকা।
A51 14,000 টাকা। আচ্ছা,
তারপরে দিচ্ছি Samsung Galaxy A21s, A21s কিন্তু আজকে দিয়ে দিব মাত্র 10,990 টাকা, 10,990 টাকা, জি রাইট, best price.
A21s মাত্র 10,990। আচ্ছা, best price ইনশাআল্লাহ।
তারপরে Samsung Galaxy M33 5G, M33 5G একদম বক্স সহ ফোন কিন্তু এটা, হ্যাঁ M33 box না এটার, বক্সটা আসে না এখনো এটার।
M33 5G বক্স ফোন, তাই না? M33 8/128, এটা কিন্তু খুবই প্রিমিয়াম মানের ফোন, তাই না?
M33, হ্যাঁ M33 8/128, খুব ভালো একটা ফোন, প্রিমিয়াম মডেল ফোন। হ্যাঁ, তারপরে এটা কিন্তু আজকে দিয়ে দিব মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা স্যামসাং গ্যালাক্সি M33 premium একটি ফোন, প্রিমিয়াম জোস ডিভাইস।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 18,000। এটা কিন্তু আচ্ছা জোস ডিভাইস। আচ্ছা,
তারপরে দিব স্যামসাং গ্যালাক্সি A22 128 মাত্র 17,000 টাকা, 8 GB 128 GB Samsung 17,000 টাকা।
A22 8 128 মাত্র 17,000। আচ্ছা, মাত্র 17,000।
তারপর দিব Samsung Galaxy Note 10 Lite, কলমালা phone, এইটা দিয়ে দিব আজকে মাত্র 18,000 টাকা।
Note 10 Lite কলমালা phone 18,000।
22, 23, 25 করে সেল হচ্ছে, মাত্র 18,000 টাকায় Samsung Galaxy Note 10 Lite।
আচ্ছা দেখেন, এটা কিন্তু এসপেন আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এসপেন আছে, রাইট,
এসপেন আছে, এসপেন কাজ করে না, একুরেট কাজ করে। দেখেন এই এসপেন কাজ করে, সব কিন্তু বের হবে। এই যে এসপেন আছে, ঠিক আছে? এসপেন কিন্তু একুরেট কাজ করবে, ছবি তুলতে পারবেন, ওয়্যারলেস পিক তুলতে পারবেন, সব কিছু করতে পারবেন।
জি সব কিছু করতে পারবেন, রাইট।
আচ্ছা, তো কত দিলেন ভাই আজকে?
মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকায় Offer price.
মাত্র 18,000 টাকা অফার প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, তারপরে যাব স্যামসাং এর বক্স সহ কিছু ডিভাইস আছে। Samsung A23, A23 5G, 6 GB 128 GB, right.
A23, আচ্ছা 5G, 6 GB 128 GB.
হ্যাঁ, স্যামসাং A23 5G 6 GB 128 GB, এইটা অরোরা গ্লো কালার, জি, এবং এটাতে কিছুটা S21 আলট্রার ফিল পাওয়া যায়।
এটা কিন্তু অরোরা গ্লো কালারের মতন করছে, তাই না? আচ্ছা, ফিল পাওয়া যায়।
আচ্ছা, এটা কিন্তু দিয়ে দেবো আজকে আমরা মাত্র 20,000 টাকা, 20,000 টাকায়, রাইট, বক্স চার্জার সহ, রাইট।
মাত্র 20,000, বক্স চার্জার সহ। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দিচ্ছি স্যামসাং গ্যালাক্সি A12, A12, হ্যাঁ, এটা দিয়ে দেবো 6 128 জিবির ফোন মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকায়, রাইট।
A12। আচ্ছা আচ্ছা, মাত্র 12,000। এটাও মেবি 6000 এমএএইচ ব্যাটারি, তাই না ভাই?
6, হ্যাঁ, 6000 এমএএইচ ব্যাটারি,
6000 এমএএইচ ব্যাটারি, তাও আবার বক্স সহ, তাই না?
হ্যাঁ, ওটা কি A12, এটা কিন্তু আমাদের কাছে দুইটা কালারই পেয়ে যাবেন, A12 দুইটাই বক্স সহ।
এবার আচ্ছা, দুইটাই বক্স সহ,
A12 কিন্তু আমাদের কাছে দুইটা কালারে পেয়ে যাবেন, দুইটাই বক্স সহ, দুইটাই বক্স সহ, বক্স চার্জার সহ, সবকিছু কমপ্লিট।
দুইটাই বক্স সহ না? ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে, যার যেটা লাগে আর কি।
হ্যাঁ, ব্ল্যাক কালার, ব্লু কালার, মাত্র 12,000 টাকায় A12 নিয়ে যাবেন মুসা কর্পোরেশন থেকে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর একটা জিনিস বলে রাখি, একটা কথা বলা হয় নাই, যেটা হচ্ছে আপনার 4 জিবিটা A12 4 64 যেটা, ওটা 12,000 টাকা, আর 6 128টা কিন্তু পড়বে 13,000 টাকা, 13,000 টাকা, দুইটাই বক্স সহ, দুইটাই বক্স চার্জার সহ, দুইটাই বক্স চার্জার সহ।
13,000 টাকা, দুইটা বক্স চার্জার সহ।
তারপর চলে যাচ্ছি Realme 7, Realme 7 কিন্তু এটা 8 জিবি 128 জিবি।
Realme 7 8 GB 128 GB,
Realme 7টা দিয়ে দিব আজকে মাত্র 8 জিবি 128 জিবির ফোন 12,500 টাকায়, 12,500 টাকায় সাল্লু ভাই থাকবে সাথে গিফট, সাল্লু ভাই গিফট থাকবে সাথে, জি হ্যাঁ, সাল্লু ভাই স্পন্সর করছে রিয়েলমি 7টা, হ্যাঁ, মাত্র 12,500 টাকা, 8 128, 8 128, 8 128, জি জি, 8 128, 12,500 টাকা, জি।
12,500 টাকা। সাল্লু ভাই গিফট আছে না? আচ্ছা, সাল্লু ভাই স্পন্সর করছে না এটা? আচ্ছা, Realme 7, আচ্ছা 6 128 অনলি কত? মাত্র 12,500 টাকা। 8 128 না? 8 128 Realme 7 only 12,500 টাকায় সাল্লু ভাই সাথে।
তারপর রিয়েলমি 8i, জনপ্রিয় একটি ফোন, বক্স চার্জার সহ, মাত্র 12,500 টাকা, 12,500 টাকা, রাইট।
আচ্ছা আচ্ছা, মাত্র 12,500। আচ্ছা,
তারপরে ভিভোর ফ্ল্যাগশিপ আছে ভিভো V25, V25 কিন্তু বক্স সহ, বক্স সহ ভিভো V25টা দিয়ে দিব আজকে আমরা মাত্র অনলি 25,000 টাকা, 25,000 টাকায় বক্স চার্জার সহ কমপ্লিট, কিনলেই জিতবে, অফার প্রাইস।
Vivo V25 বক্স কত দিবেন আজকে? অনলি কত? অনলি 25,000 টাকা। কিনলেই জিতবে ভাই, অফারগুলো দিতেছেন
তারপরে V25 Pro, V25 প্রোটা কিন্তু দিয়ে দিব আমরা আজকে মাত্র 28,000 টাকা, কার্ভ ডিসপ্লে একটা ফোন, এবং এটা কিন্তু হ্যাঁ বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ 28,000 টাকা।
view. আচ্ছা আচ্ছা, মাত্র 28,000 টাকা বক্স। আচ্ছা আচ্ছা, বক্স এটা কিন্তু পুরো।
হ্যাঁ, V25 Pro একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এগুলা একদম সুপার ফ্রেশ ইনটেক কন্ডিশনে আছে প্রত্যেকটা, ইনটেক কন্ডিশন, জি।
আচ্ছা, এটা কিন্তু পুরো, ঠিক আছে। আচ্ছা দেখেন, curve display, in display fingerprint, যারা বিশেষ করে ভিভো লাভার আছেন। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দিচ্ছি Oppo A58, Oppo A58 6 128, এটার প্রাইস দিয়ে দিব আজকে আমরা 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, right, offer price.
Oppo A58 6 128 16,000 টাকা offer price ইনশাআল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপরে চলে যাব ভিভো Y35 মাত্র 17,500 টাকায় বক্স চার্জার সহ কমপ্লিট।
Vivo Y35 মাত্র 17,500।
ভিভো Y35 17,500 Offer price.
আচ্ছা, offer price. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে Vivo T1 Pro, Vivo T1 6128, in display fingerprint, super AMOLED display, 13,000 টাকায় নিয়ে যাবেন, 13,000 টাকায়, রাইট, 13,000 টাকায়, right, super AMOLED display, in display fingerprint, right.
Vivo T1 Pro, Vivo T1 6128 in display. আচ্ছা, 13,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু আপনার 13,000 টাকা, super AMOLED display, in display fingerprint. Vivo T1 only ডিভাইসই কিন্তু 15,000 সেল আছে ভাই।
হ্যাঁ, সেল আছে, সেল আছে, রাইট।
এটা বক্স আপনি পাচ্ছেন 13,000 টাকায়, মানে ভাবা যায় এটা।
13,000 টাকায় বক্স সহ, জি, অসাধারণ, অসাধারণ প্রাইস।
প্রাইসগুলো কেমন হয়েছে আজকে আপনারাই কমেন্ট করবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছে অবশ্যই জানিয়ে দেবেন, ঠিক আছে?
অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা,
তারপরে দিচ্ছি ভিভো Y21, 4 GB 64 GB, জি, এটা দিয়ে দিব আজকে মাত্র 11,000 টাকা, বক্স চার্জার সহ মাত্র 11,000 টাকার।
Vivo Y21। আচ্ছা আচ্ছা, মাত্র 11,000, box phone.
Intact condition, intact condition, intact, হ্যাঁ, এটা ইনটেক কন্ডিশন বুঝতে হবে ভাই, ইনটেক কন্ডিশন।
আচ্ছা, যদিও বক্স ছাড়া এটা 10-এ পাবেন, ঠিক আছে? বক্স 11,000, কন্ডিশনটা বুঝতে হবে, 11,000। আচ্ছা,
তারপর দিচ্ছি Realme Narzo 50, Narzo 50 দিয়ে দিব আজকে 14,000 টাকা, 14,000-এ নার্জো 50, 6/128, এবং এটা মাত্র এক সপ্তাহ ইউজ, এক সপ্তাহ ইউজ, আপনি পিছনে জাস্ট দেখান, এক সপ্তাহ ইউজ, হ্যাঁ, বক্স চার্জার সব কমপ্লিট, এক সপ্তাহ ইউজ।
Narzo 50 14,000। আর 6/128 ডিভাইস, প্রিমিয়াম সেগমেন্টের একটা ডিভাইস, তাই না? অনলি এক সপ্তাহ ইউজ। আচ্ছা, অনলি এক সপ্তাহ ইউজ কিন্তু, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, তারপরে মোটামুটি সবই দেখাইছি, এখানে ছোট একটা বাদ দিয়ে গেছি, OnePlus 6T, OnePlus 6, এটা কিন্তু বক্স সহ, চার্জার সহ, বক্স চার্জার কমপ্লিট, জি।
OnePlus 6। আচ্ছা, 6/64 থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাথা নষ্ট একটা প্রাইস, মাত্র 13,000 টাকা।
মাথা নষ্ট কত? মাত্র 13,000।
OnePlus 6T, OnePlus 6 মাত্র 13,000 টাকা, বক্স সহ, চার্জার সহ, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
OnePlus 6 আবার বক্স এটা কিন্তু অনলি ডিভাইস 15-16 sell. আচ্ছা, চার্জারও দিবেন?
এই ভিডিও দেখা একটা ফোন যদি থাকে নেক্সট ভিডিওতে, তখন আপনি বললেন, একটা থাকবে না, চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জিং, একটা থাকবে না।
আচ্ছা, সব যাইব, একটা থাকবে না, চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং।
আচ্ছা, তারপর দিচ্ছি Realme 11 Prime, 6 GB 128 GB, Realme 11 Prime 6 GB 128 GB, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, right, Offer price.
আচ্ছা, এরপরে Realme 11 Prime 6 GB 128 GB মাত্র 12,000 offer price. আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দিচ্ছি Realme 7, Realme 7 কিন্তু দুইটা কালারই অ্যাভেলেবেল, দুইটাই, একটা বক্স একটা বক্স ছাড়া, জি।
Realme 7, দুইটা কালার আছে না? আচ্ছা, Realme 7 দুইটা কালার আছে, 8/128।
8/128, 8 জিবি 128 জিবি, দুইটাই 8 জিবি 128 জিবি।
কত থাকবে আজকে? থাকবে কত আজকে?
এটা প্রাইস দিয়ে দিব বললাম তো মাত্র 13,500, 13,500 টাকা 8 জিবি 128 জিবি, তাও রিয়েলমির একটি ডিভাইস, ভাবাই যায় না।
মাত্র 13,500। 8 জিবি 128 রিয়েলমি ভাবাই যায় না।
এখানে দেখেন আমাদের কাছে কোয়ান্টিটি আছে Xiaomi Note 10, Note 10 কিন্তু আমাদের কাছে 4 64 6 128 দুইটাই অ্যাভেলেবেল।
Note 10। আচ্ছা আচ্ছা আচ্ছা,
4 64 নিলে প্রাইস পড়বে 12,000 টাকা, আর 6 128 জিবি নিলে প্রাইস পড়ে যাবে 13,500 টাকা।
13,500 টাকা অফার প্রাইস।
13,500 টাকায় রেডমি নোট 10
আচ্ছা, 13,500 টাকা 6/128 আর 12 5
6 128, 12 12 5 হলো গিয়া 4 64, 4 64, রাইট।
4/64। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সট দেখবো হচ্ছে আমরা এখানে অপ্পোর ডিভাইস দেখাই, Oppo A54, Oppo A54 এটা দিয়ে দিব আজকে মাত্র 11,000 টাকা, আরো 500 কম, 10,500।
Oppo A54 মাত্র 11,000, 10,500, 10,000, 4/128 Oppo A54।
আচ্ছা, 10,000 দিয়ে দিব, 10,000-এ 4 128 A54, মাথা নষ্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দিব Oppo A5s, এটা দিয়ে দিব 9,000 টাকায় 6 128, 6 128 9,000 টাকায়।
9,000 টাকায় 6/128। না, এটা একটু কমাই দেন, 8 দিয়ে দেন আজকে।
8,000 করে দেন, করা যায় না?
আর দেওয়া যায় না ভাই, আর দেওয়া যায় না, কেনা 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 মোটামুটি কেনা কেনা দামে দিয়ে দিচ্ছি, স্টক ক্লিয়ার করে দিব, এটা Stock clear offer, right.
9,000। আচ্ছা, কেনা প্রাইস, কেনা কেনা দামে দিয়েছেন আজকে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Stock clear. আচ্ছা আচ্ছা, Y19, Vivo Y19,
আচ্ছা, তারপরে Y19, Vivo Y19, Vivo Y19, এটা কিন্তু খুব ভালো একটা ফোন, হ্যাঁ, 4/128 জিবি এবং খুব সুপার ফাস্ট একটা ফোন।
4/128। আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিব আজকে অনলি এটার প্রাইস দিব 12,000 টাকা, 11,500 টাকা, আচ্ছা 11,000 টাকা, 11,000 টাকা, রাইট, 11,000 টাকা।
অনলি কত? 12,000 টাকা, 11,000, 11,000। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে দিব হচ্ছে এখানে আছে আপনার Xiaomi Note 7s, Note 7s আজকে ধামাকা একটা প্রাইস দিয়ে দিই যান, আমার 8,000 টাকায় দিয়ে দিব যান, 8,000 টাকা, 8,000 টাকায় Note 7s, 8,000 টাকায় বেস্ট প্রাইস।
Xiaomi Note 7s কত দেবেন আজকে? 8,000, Note 7s। আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট। যাদের বাজেট 7-8 হাজার টাকা, চোখ নাক নিয়ে নেন।
এখানে একটা আছে Vivo V20 8/128, এটা 13,000 টাকায় দিয়ে দিব যান, 13,000-এ, 13,000 টাকায় Vivo V20।
Vivo V20 8/128, 13,000। আচ্ছা, 13,000 টাকা ভিভো V20 8/128 কিন্তু অফার প্রাইস।
হ্যাঁ, এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না, না 13,000 টাকা, আরো 1,000 কম যান, 12,000, 12,000 টাকা, 12,000 টাকা 8/128 Vivo V20।
ফিঙ্গারপ্রিন্ট কাজ করে না। আর 1,000 কম, 12,000, 12,000 টাকা 8/128।
কে দিছে বললেন?
কে দিছে? মুসা কর্পোরেশন।
কেউ দিবে না, মুসা কর্পোরেশন দিবে জাস্ট, রাইট।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
আচ্ছা, তারপর চলে যাব, কড়া অফার দিতেছি ভাই, কড়া।
ভাই অফার দিতে দিতে কিন্তু ঘামাই গেছে, কড়া অফার, এসির মধ্যে ঘামায়।
আচ্ছা, তারপর দিব, আচ্ছা তারপরে দিব হচ্ছে Vivo Y51a, Y51a।
Vivo Y51, আচ্ছা, 8/128,
এটা মনে হয় আমাদের কাছে দুইটা ডিভাইস আছে এবং দুইটা কালার, এবং দেখেন এটা কিন্তু হচ্ছে গ্লো, খুব সুন্দর কালারটা, গ্লো, হ্যাঁ ম্যাট দুইটাই আছে।
গোলো আছে আর একটা আছে ম্যাট। থাকবে কত আজকে?
8/128 কিন্তু এগুলো, হ্যাঁ এটা 13,500 করে, তো 13 দিলাম যান, 13 13 13 13 13,000-এ Y51a, একদম ধামাকা প্রাইস।
কত কত কত? 13 না, একটু কমাই দেবেন এটা। 13,000। আচ্ছা, 13,000। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা, ভিভো Y12, 7,000।
তারপর দিব Vivo Y12, এটা 7,000 টাকায় দিয়ে দিব যান, 7,000 টাকায়, 464, হ্যাঁ 7,000 টাকা, 7,000 টাকা, 5,000 mAh battery, 7,000 টাকা, 7,000 টাকা, রাইট।
Vivo Y12 464, 5000 mAh battery, only 7,000। 7,000 টাকা না, অনলি 7,000। এরপরে Oppo A19, সুপার প্রাইস কত থাকবে আজকে?
তারপর Oppo F19, super একটা প্রাইস দিব জান, সুপার সুপার একদম সুপার একটা প্রাইস দিব।
সুপার কত?
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 15,000 টাকা, in display fingerprint, super AMOLED display, 15,000 টাকা, রাইট।
মাত্র 15,000, মাত্র 15,000। আচ্ছা, এরপরে
তারপরে দিব Oppo F21s Pro, এটা কিন্তু 8/128, এবং এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 22,000 টাকা, 1,000 ডিসকাউন্ট, 21,000, আচ্ছা 20,000 টাকায় দিয়ে দেবো, 20,000 টাকা ফিক্সড, 20,000 টাকা ফিক্সড।
Oppo F21s Pro 8/128, মাত্র 22,000, 21,000, 20,000, 1S Pro কিন্তু। আচ্ছা, এরপরে
আচ্ছা, তারপরে দিব Poco M3 464, 464 Poco M3 দিয়ে দিব আজকে 10,000 টাকা, অনলি 10,000 টাকা, রাইট, হ্যাঁ অনলি 10,000 টাকা, রাইট।
Poco M3 464, অনলি 10,000। Poco M3 কিন্তু অনলি 10,000 টাকা থাকবে।
তারপরে Oppo F19s 6/128, এটা দিয়ে দেবো আজকে মাত্র 17,500, 17,500।
আচ্ছা, এরপরে Oppo F19 6/128, মাত্র 17,500, Offer price.
Note 10 Pro 8/128, 17,500, 17,500, 17 17।
Note 10 Pro 8/128, 17,500। আচ্ছা, 17, 17, এইটা নিখুঁত, এক মাস ইউজ হয় না, ইনটেক বিক্রি করা যায়।
এবং এইটা একদম নিখুঁত, মানে ফোনটা এক মাস ইউজ হয় নাই, এটা বক্স থাকলে ইনটেক বিক্রি করতাম, এত ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, নোট 10 Pro 6/128 only 17,000, যে নিবে সে জিতবে।
একদম অনলি 17,000 টাকা। ভাই কোনটা বলতে পারবে জিতবে না বলেন, কি প্রাইসটা দিছি বলেন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দিচ্ছি Narzo 50a, Narzo 50a, এটা আপনার বক্স থেকে খুললে যেই condition same condition, একটা দাগ দেখাইতে পারলে 2000 টাকা ডিসকাউন্ট, এত ফ্রেশ কন্ডিশন।
Narzo 50, same condition আছে, 2,000 টাকা ডিসকাউন্ট। কত থাকবে আজকে বলেন?
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000। আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, তারপর চলে যাব, এখানে আমরা মোটামুটি সবই দেখাইছি।
হুয়াওয়ে কিন্তু দুইটা ডিভাইস রাইখা আসছি ওই পাশে আমরা, P30 Pro, P20 Pro দুইটাই আছে।
P30 নাকি? P30? আচ্ছা আচ্ছা, P30 Pro থাকবে কত?
P30 Pro দিয়ে দিব আজকে মাত্র 22,000 টাকায়, এবং এটাতে একটা দাগ দেখাইতে পারলে 1000 কমবে, যে কটা দাগ দেখাইতে পারবেন ওই কয় হাজার টাকা কম দিবেন।
আচ্ছা, হুয়াই P30। আচ্ছা, প্লে স্টোর সাপোর্টেড তাই না?
একটা প্লে স্টোর সাপোর্টেড, রাইট।
আচ্ছা, হুয়াই P30 Pro 6128, অনলি 22,000 টাকা,
এবং পাইকারি দাম 22,000 টাকা। আর P20 Proটা কিন্তু নিয়ে যাবেন অনলি 15,000 টাকায়, অনলি 15,000 টাকায় P20 Pro, অনলি 15,000 টাকা, right.
অনলি 15,000। আচ্ছা, P20 Pro কিন্তু অনলি 15,000 টাকা থাকবে offer price.
Offer price, super duper offer.
next কোনটা দেখবো আমরা?
আচ্ছা, তারপর চলে যাচ্ছি গুগল পিক্সেল। গুগল পিক্সেলের আমাদের কালেকশন খুবই কম, দুইটা ডিভাইস, দুইটার একদম মানে কমায় কমায় দাম দিয়ে দিব।
Google Pixel
Pixel 5a 5G, 5a 5G দিয়ে দিব আমরা অনলি
5 5G অনলি কত?
19,000 টাকা, জান 5 এর থেকে কমায় দিলাম।
19,000। 5a 5G only 19,000।
5a 5G 19,000 টাকা, রাইট, 19,000 টাকা, রাইট।
আচ্ছা, 5a 5G only কিন্তু 19,000 টাকায় পেয়ে যাবেন, 8/128।
8 GB 128 GB, 5a 5G, 5a 5G 19,000 টাকা।
আচ্ছা, next কোনটা দেখবো আমরা?
তারপর দেখাচ্ছি Pixel 7a, 8 GB 128 GB variant, একদম ফ্রেশ সুপার ডুপার কন্ডিশনে কিন্তু 8 GB 128 GB Pixel 7a নিয়ে যাবেন মুসা কর্পোরেশন থেকে অনলি 35,000 টাকা, যান 34,000 টাকা, আরো 1,000 কম 33, 32,000 টাকা দিয়ে দিব, 32, 32 জি।
Pixel 7 থাকবে কত আছে? অনলি কত? অনলি 35,000, 34,000, 33,000 টাকা, 32,000। Pixel 7a না, Pixel 7 এটা একটু কমাই দেবেন নাকি?
Pixel আর কমানো যাবে না ভাই, 32-এ কম দেওয়া যাবে না, হ্যাঁ 32,
32,000। আচ্ছা, Pixel 7 কিন্তু অনলি 32,000 টাকা।
32,000 টাকা জি।
এরপর নেক্সট কোনটা দেখবো?
তারপরে চলে যাব আমরা OnePlus Nord CE2 Lite, এটা দিয়ে দিব আজকে ফ্রেশ কন্ডিশনের একটা ফোন মাত্র 19,000 টাকা।
OnePlus Nord CE2 Lite 6128, মাত্র 19,000।
এবং Nord CE3 Lite কমানো যায় না ভাই, 18,500 যান, 18, আচ্ছা দিলাম 18, দিলাম 18।
এইটা একটু কমাই দেন, এইটা একটু কমাই দেন, 18 করে দেন, এটা 18,000। এরপর নেক্সট কোনটা দেখবো?
আচ্ছা, তারপর দিচ্ছি Nord CE3 Lite, এটা বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ একদম, এটা ইউজ হয়েছে এক মাস।
Nord CE3 Lite 8/128, কত দিবেন এটা?
Nord CE3 Lite দিয়ে দিব আজকে মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
22,500। আচ্ছা, 22,500 টাকা Nord CE3 Lite।
এদিকে কিন্তু আমাদের কাছে OnePlus 70 রয়ে গেছে, দেখেন colour available, OnePlus 70-র colour available, দিয়ে দিব মাত্র 16,000 করে, মাত্র 16,000 টাকায় 8 GB 128 GB OnePlus 70 কে দিবে বলবেন?
OnePlus 7 মাত্র 16,000, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাশাপাশি পেয়ে যাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং 8 GB RAM, 128 GB phone storage সাথে পেয়ে যাচ্ছেন অনলি 16,000 টাকায় OnePlus 70।
OnePlus 70 8/128 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি কত?
জি ভাই, আছে কিন্তু দুই পিস, জাস্ট একবারই বল 16,000 টাকা, 16,000 টাকা, right, offer price.
16,000 টাকা, অফার price. আচ্ছা, এরপরে
OnePlus 8 Pro অনেকেই খুঁজতেছেন এবং অনেক রিকোয়েস্ট ছিল, আনতে পারি নাই, না অনেকদিন পর নিয়ে আসছি।
OnePlus 8 Pro কত দিবেন আজকে বলেন?
8 Pro তো আমার আদার্স চ্যানেলে অনেক রিকোয়েস্ট কাস্টমারদের, মানে দিলে আসলে তারা, যদি আপনারা ভাইয়া দেখে থাকেন অনেক অনেক রিকোয়েস্ট করছিলেন, দেখবেন প্রাইসটাও কমাই দিব ইনশাল্লাহ।
কত?
OnePlus 8 Pro দিয়ে দিব আজকে মাত্র 32,000 টাকা।
OnePlus 8 Pro।
8 Pro 32,000 টাকা।
আচ্ছা, OnePlus 8 Pro কিন্তু অনলি 32,000 টাকা পেয়ে যাবেন, 30,000 টাকা ডিসপ্লে না, আর ক্যামেরা দেখলে তো পরান জুড়ায় যায় ভাই।
এটা কিন্তু ভাই আপনার 30,000 টাকা ডিসপ্লে প্রাইস, 30,000 টাকা ডিসপ্লে প্রাইস, রাইট। জি একদম পুরা কলিজা ঠান্ডা হয়ে যায় ভাই, ঠান্ডা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, তারপরে দেখছি OnePlus 9 Pro, 12/256 মাত্র 35,000 টাকা, অনলি 35,000 টাকায় OnePlus 9 Pro এবং 32,000 টাকায় OnePlus 8 Pro, বাজার চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ, বাজার চ্যালেঞ্জ প্রাইস, রাইট।
OnePlus 9 প্রো 12 জিবি 256 জিবি মাত্র 35,000 টাকা। offer বাজার চ্যালেঞ্জ প্রাইস, তাই না? আচ্ছা ভাই, OnePlus 9 Pro কত দিলেন ভাই?
তারপর চলে যাচ্ছি OnePlus 9 Pro 35,000 টাকা, 35 ভাই, আর কমানো যায় না ভাই, না ভাই, কন্ডিশন ফ্রেশ তো ভাই।
35 না একটু কমাই দেন, এটা কমা যায় না না? আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? আরো আছে না শেষ করছেন আজকে?
হ্যাঁ মোটামুটি শেষ হয়ে গেছে মোটামুটি।
আচ্ছা হ্যাঁ, 9 Pro শেষ।
হ্যাঁ 9 Pro 8 Pro দিছি জি। তো মোটামুটি এগুলো ছিল, অনেকগুলো হয়তো মিস্টেক হয়েছে, কিছু দেখাইতে পারিনি।
আচ্ছা সব দেখানো শেষ
যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে একটা ফোন পারচেস করতে চান, আমি কি বলবো, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে একটা কল দেন। হোয়াটসঅ্যাপে কল দিলে হচ্ছে আপনারা ভিডিও কলে ফোনটা আগে দেখেন, দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করেন। কারণ অনেক দূর থেকে একটা ফোন নিলে আগে দেখে টেকে নেওয়া ভালো। যারা সময়ের অভাবে হচ্ছে আসতে পারেন না শপে, কুরিয়ারে নিতে চান, তাদের জন্য বলা, আগে ফোন দেন, ভিডিও কলে দেখে তারপর নেন। তারপরে ফোন আপনাদের কুরিয়ারে নেওয়ার আগে আমাদের ফোনগুলো কিন্তু অবশ্যই কুরিয়ারে আপনি খুলে দেখে চেক করে তারপরে টাকা দেওয়ার ব্যবস্থা আছে আপনার। সো এই ক্ষেত্রে কোনো টেনশন নেই যারা কুরিয়ারে ফোনগুলো নিতে চাচ্ছেন। আর যারা শপে এসে নেবেন তাদের জন্য তো কোনো কথাই নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো দেখতেও ভালো লাগে, পড়তেও ভালো লাগে।
ইনশাল্লাহ। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।